তো আবার মডার্ন, অত লোক টোককে খাওয়াতে ভালোবাসে না, তাই জন্য বলেছে আমার বাবু যে ঠিক আছে, মুখ লোক লজ্জায় কি বলবে, আমার বাবুটা রাস্তার মধ্যে ধরছে, সবাই বলেছে ঠিক আছে ঠিক আছে, তোমরা খাইয়া আইসো একদিন, আমি অফিস টফিস তো ছুটি থাকে না বাবুর। এটা সত্যি কথা, আমার বাবু আবার কামাই টামাই করে না, কামাই করলে আবার এরকম মডার্ন বউ চালাবে কি করে বলো তো? এখন কত খরচা, আমাদের সময়কালে তো এত কিছু লাগতো না, একটা শাড়ি আমরা এক বছর পইরা লইতাম, আর এখন তো নাইটির উপর নাইটি, নাইটির উপর নাইটি, নাইটির উপর নাইটি, একটাই তো মন ভরে না, একশোটা লাগে। তুমি তো আয়সা বৌমা কিছুই দেখো নাই তোমার শ্বশুরের কি ছিল না ছিল, তোমার শ্বশুরের ধান বিঘাকে বিঘা জমি, গোয়াল থেকে কথা কইও না মাঝখানে বৌমা, তুমি যেটা জানো না সেটা জানো না।
ঘোড়া চলে, ঘোড়া ছিল।
ধনের পাতা। ও মা বৌমা, শাঁকা তেলে আলু ভাজছো নাকি?
হ্যাঁ।
এই বাটি খান তো খুব সুন্দর, কবে কিনছো গো? লুকায় রাখছিলা নাকি? আমি তো দেখতে পাই নাই। ও আমার পোলার থেকে বাগাইয়া লইছো সব কিছু, আর কি কমু, কিছু তো কওয়ার নাই। ধামা ধামা পেঁয়াজ খসা কইরা দিতাছে আমার বৌমারে বাবা, কি করে চলমু, এই তো আমার একটা মাস চইলা যেত। ও মা গো, আমাদের সময়কালে বউ সেমরিরা তো এই রকম ছিল না, অন্য রকম ছিল। কি গরম দিছে আজকে বাবা, বৃষ্টি নামবে মনে হচ্ছে, মেঘের অবস্থা ভালো নয়। বউ ওদিকে রান্না করুক, আমি এদিকে একটু শক্তি বাড়াইয়া লই কলা খাইয়া, বয়স হয়েছে বলে কথা। আমাদের আবার চুপি চুপি কই, বউ শুনলে কানে এক্ষুনি খাড়া লইয়া চইলা আসবে, বলবে আমার স্বামীরটা আমি খাইতাছি, আপনার কি? পোলাটাকে কে জন্ম দিছে ভাই? আমি তো দিছি নাকি কষ্ট কইরা দশ মাস দশ দিন। বন্ধুরা এটা কি মাছ কও দেখি? হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরছো, এটা লইট্টা। আজ এটাই রেন্ধে দেখামু তোমাদের কেমন করে রান্ধি আমরা। বাঙাল বাড়ির স্পেশাল লইট্টা রান্না, কে কে খাইতে চাও চইলা আইসো একটা বাটি লইয়া। এই রাঁধতে কি কি লাগবো সেটা তোমাদের একটু দেখাইয়া দিই আমি। এই দেখো বাঙাল বাড়ির স্পেশাল লইট্টা রান্না করার জন্য আমি কি কি লইয়া লইছি।
এই দেখো দুখানা বড় বড় সাইজের টমেটো, লাল লাল একেবারে গাছ থেকে পাইরা লইছি। আর এখানে আছে অনেক কোয়া রসুন, আর এখানে পেঁয়াজ তো লাগবই, তাই পেঁয়াজও কুচি কুচি কইরা কাইটা নিয়েছি। আর এই যে যেটা ছাড়া লইট্টা একদম অসম্পূর্ণ, সেটা হলো এই ধনিয়া পাত্তি, বা বলতে পারো ধনের পাতা। আর এখানে নিয়ে নিয়েছি কুচি করে আলু, অপশনাল, তোমরা দিতেও পারো নাও বা দিতে পারো। এই দেখো মিক্সি জারে লইয়া লইছি দুইখানা বড় বড় টাইপ সাইজের লাল টমেটো আর এই যে রসুন একসঙ্গে পেস্ট কইরা লইব। এখন তো আর শিলপাটায় কেউ বাটুম না, এখন তো মাইয়ারা সব মডার্ন হইছে গো, মডার্ন হইছে এখনকার বউ মাইয়ারা, তাই জন্য মিক্সির জারেই করতে হইব। ও মা গো, কি বইয়ের অবস্থা, সব তেল ঢাইলা দিল কড়াইতে। ও মা, বাঙাল বাড়ির রান্না রাঁধুম বলে এত তেল, এ তো এক মাসের তেল ঢাইলা দিছে। ও মা গো, কি মডার্ন বউরে আমার, কি রান্না রাঁধুম জানি না। এই দেখো মিক্সির জারে কি সুন্দর পেস্ট হয়েছে গো, রসুন আর টমেটো, এ তো বোঝাই যায় না কি আছে এতে, রসুন টমেটো নাকি অন্য কিছু। ওরে মা গো, কি সুন্দর হয়েছে গো, ওরে বাবা একদম মিহি। আজ তোমাদের বাঙাল বউ রান্না কইরা দেখাইতাছে। এই দেখো তেলের মধ্যে দিয়া দিছে এক কারি আলু ভাজা করনের লইগা। ফাঁকা তেলে নাকি আলুটা ভাজা করতে হয়। আমাগো সময় তো এরকম ছিল না বাপু, কম তেলে রান্না খাইছি, এত তেল আবার কিসে লাগে?
তাহলে আর লইটা খাইতে হইব না, অল্প তেল দিয়া।
ও মা গো, আমাদের কালে কি আমরা লইটা খাই নাই নাকি? তুমি কি খাওয়াইতাছো নাকি বৌমা?
হ্যাঁ, লইটার ঝোল খাইছো, লইটার কষা খাও নাই।
ওহো, আজকে তুমি রাঁধছো বলে এত কথা কইছো। আচ্ছা দেখি কেমন রাঁধো তুমি।
হ্যাঁ, তোমরা লইটা পোড়া খাইছো,
ওহো, আমাদের যুগে এইসবই খাইতো, তাই খাইছি।
কম তেলে পোড়া খাইছো, চাপা খাইছো।
এটা তো কষা খাইবা।
আচ্ছা, তুমি তো আমার পোলার সব তেল ঢাইলা দিলা কড়াইতে। আমার পোলা কিন্তু এখন খুব ভালো বাজার করতে শিখছে। এই যে কি টাটকা টাটকা তাজা তাজা লইট্টা আনছে দেখো। ও মা গো, কি সুন্দর কি সুন্দর। ও মা বৌমা, শাঁকা তেলে আলু ভাজছো নাকি?
হ্যাঁ,
এই বাটি খান তো খুব সুন্দর, কবে কিনছো গো? লুকায় রাখছিল নাকি? আমি তো দেখতে পাই নাই।
আপনার পোলা আনা আনিয়ে দিচ্ছা।
ও, আমার পোলার থেকে বাগাইয়া লইছো সব কিছু, আর কি কমু, কিছু তো কওয়ার নাই। এখনকার মাইয়া বউদের আর কি কমু বলো তো। আমার পোলার তো পকেট ফাঁকা কইরা দিতাছো তুমি। তেলের মধ্যে একখান তেজপাতি দিয়া দিয়া দিতাছে এক থামা পেঁয়াজ, ধামা ধামা পেঁয়াজ খসা কইরা দিতাছে আমার বৌমারে বাবা।
হুম,
কি করে চলমু, এ তো আমার একটা মাস চইলা যেত।
এক বছর যাইতো না।
মা বৌমা, পেঁয়াজ ভাজার কি সুন্দর সুগন্ধ বাড়াইছে গো।
লোকের আবার দেখবেন কষার গন্ধতে আপনি একদম এক মাস খাইবেন।
গন্ধ শুকবো আর খাইবো, গন্ধ শুকবো আর খাইবো।
আর
ও মা বৌমা, আমি এদিক গেছি আর অমনি তুমি ঢাইলা দিছো রসুন আর টমেটো, আমারে দেখাও নাই।
হুম,
আমি আমার বন্ধু গো দেখামু বাঙাল বাড়ির স্পেশাল লইটা, তুমি এই রকম কুসুটে পানা কেন গো তোমার মনটা? ও মা, মিক্সি যা ধুইয়া জল দিতাছ।
এতে স্বাদ বাড়ে।
ও, আমাগো তো সময় আমরা শিলপাটা ধুইয়া জল দিছি, এরকম মিক্সির জার ধুইয়া তো জল দি নাই।
শিল দিয়া দিয়েছেন স্বাদ হইছে, এখন মিক্সি দিয়া দিতেছি জল স্বাদ হইব।
একটু কতটা লাইগা রয়েছে গো বৌমা। ও মা গো,
এক মাস হইয়া যাইতো।
আমার ছেলের কি অবস্থা, হায় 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 হায়। ও মা গো, আবার কি দিয়া দিলে গো?
জিরা গুঁড়ো।
এ ও, এরকম আবার গুঁড়া কইরা রাখছো তুমি, শিলপাটায় বাটো না?
ও না
ও মা গো, কি মডার্ন বউ আমার। ও মা, এটা লঙ্কার গুঁড়া দিতাছো লাল লাল?
না, এটা লাল লাল।
এটা কি শুকনা লঙ্কা মরিচ গুঁড়া?
হুম,
আবার একটা কি দিতাছো এটা?
এটা লাল লাল
সে আবার কি লাল লাল?
লঙ্কা গুঁড়ো,
দু রকমের আবার লঙ্কা গুঁড়া হয় নাকি?
লাল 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 লাল।
ও মা গো, তোমরা না, আমাদের সময়কালে তো শুধু শুকনা মরিচই ছিল, এ আবার দু রকমের লঙ্কা কোথা থেকে আইলো?
আপনি জানেন না? ওই জন্য তো কালারটা ভাইলে হইতো না।
না বৌমা, এইরকম কথা কইও না, আমরা রান্না করতাম সাত পাড়ার লোককে খাওয়াতাম। তুমি তো এখন আইছো, তুমি কি ওসব জানো যে আমরা সাত পাড়ার লোককে নিয়ে বাস করতাম? এখন তোমরা তো সব একা একা খাও, একা একা বরকে খাওয়াও। আর আমাদের সময়কালে আমরা সাতজনকে নিয়ে পাড়া পড়শি, তার নাতি পুতি, দরকার পড়লে তার শ্বশুর বাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি, ছেলের শ্বশুর বাড়ি।
আপনার আপনার ছেলে প্রচুর হইয়া যাইতো,
তুমি তো আয়সা বৌমা কিছুই দেখো নাই তোমার শ্বশুরের কি ছিল না ছিল। তোমার শ্বশুরের ধান বিঘাকে বিঘা জমি, গোয়াল থেকে।
ঘোড়া চালে ঘোড়া ছিল।
কথা কইও না মাঝখানে বৌমা, তুমি যেটা জানো না সেটা জানো না। আমাদের সময়কালে আমাদের সাউরিরা কত জমি জমা নিয়া সব চাষবাস করতো, আমরা পাঁচজনকে নিয়া খাইতে ভালোবাসি, তোমাদের মতন একলা সাইরা না গো মাইয়া মানুষ। কিন্তু কালার খান ভালোই করছো।
তরকারিতে কি নুন দিছি?
তুমি রাঁধছো, তুমি নুন দিছো নাকি আমি কি করে কমু বলো তো?
আপনি যে বক বক করছেন,
ও মা গো, তোমার আবার ডিস্টার্ব হয়েছে কিসের জন্য? আমার আমি বন্ধুদের একটু দেখাইতাছি, এখন তো আর আমার আর সেই বন্ধু বান্ধব নেই, এই পাড়া প্রতিবেশী এত লোক, সাত পাড়ার লোক আমার বাড়ি আইতো, এখন আর কেউ আহে না তোমার জন্য। এখন আমার একটু এই সোশ্যাল মিডিয়ার বন্ধুরাই দেখুক।
কষা হোক দেখবে আপনার সোশ্যাল মিডিয়ার বন্ধুরা। পাড়ার বন্ধুরা না দেখে তো কি হয়েছে?
ও মা গো, ওরকম কথা কইও না বৌমা। ও বৌমা, ও বৌমা, তুমি কি করতাছো?
হুম,
আমাকে অর্ধেক জিনিস দেখাইতাছো না। ও মা, লুকায়া লুকায়া কি সব দিয়া দিতাছো? এক্ষুনি কি দিলে তুমি একটা পেস্ট মতন?
আদা দিলাম, বললাম না আপনারে যে যখন কষা হইব তখন আপনার সোশ্যাল মিডিয়ায় দেখাইবেন।
না না, ওরকম বললে হবে না, সবাইকে তো একটু দেখতে হবে কেমন করে রান্ধো তুমি। মডার্ন যুগের বাঙাল বাড়ির বউ বলে কথা, আমার কি মান সম্মান নেই বৌমা?
ও মা, কি সুন্দর সুগন্ধ বাড়াইছে। এবার লোটে দিয়া দিতাছো?
হ্যাঁ,
গোটা গোটা লোটে?
না ঝুড়ি হয়ে যাবে।
ও রাঁধতে এমন একটা জানো না নাকি?
ওই জন্য তো বললাম আপনাদের সময় অল্প তেলে ঝোল হইতো, এই লোটের এরম ঝোল খাইবেন তাহলে গোটা গোটা।
এইরকম কথা কইও না, আমাদের সময়কালে এই রকম রান্না খাওয়ানোর জন্য কত লোক বাটি নিয়া বইসা থাকতো। দেখি তুমি কেমন রান্ধো। বাঙাল বাড়ি বউ হইয়া আসা এত সহজ নয় বৌমা।
হুম, থালা নিয়ে আইবো সবাই।
ও মা গো, আমাদের সময়কালে বউ সেমরিরা তো এই রকম ছিল না, অন্য রকম ছিল। কি গরম দিছে আজকে বাবা, বৃষ্টি নামবে মনে হচ্ছে, মেঘের অবস্থা ভালো নয়। বউ ওদিকে রান্না করুক, আমি এদিকে একটু শক্তি বাড়াইয়া লই কলা খাইয়া। বয়স হইছে বলে কথা। পোলার পকেট তো সব বউই ফাঁকা কইরা দিতেছে, আমি একটু খাই। তোমাদের আবার চুপি চুপি কই, বউ শুনলে কানে এক্ষুনি খাড়া লইয়া চইলা আসবে, বলবে আমার স্বামীরটা আমি খাইতাছি, আপনার কি? পোলাটাকে কে জন্ম দিছে ভাই? আমি তো দিছি নাকি কষ্ট কইরা দশ মাস দশ দিন। তোমরা আবার ভাববা আমাদের তো পোলাপান হইছে ন মাস দশ দিনে, তোমার আবার দশ মাস হইল কি করে? আমার পোলা একটু বেশি হিষ্টপুষ্ট কি না, তাই। ও মা গো, গোটা গোটা লইট্টা মাছকে এরকম জোড়া কইরা দিছো বৌমা, এ কি করছো গো? হায় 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 হায়, আমার পোলা এত কষ্ট কইরা এত টাকা দিয়া, এখন লইট্টার নাকি বিশাল দাম, সেই টাকা খরচ কইরা এত লইট্টা মাছ নিয়ে আইছে, কোথায় একটু গোটা গোটা লইট্টা খাবে? তুমি কি করছো? এই ঝুরা কইরা দিছো? এ মা গো, আমার বুকের ভেতর কেমন করতাছে বৌমা। তুমি আবার এতে চিনি দিলে বৌমা?
না না, একটু মিষ্টান্ন দিলাম।
সেটা আবার কি মিষ্টান্ন? আবার কি মিষ্টান্ন মানেই তো চিনির মিষ্টি দেয় নাকি?
তো
তুমি কি অন্য কিছু মিষ্টান্ন মিশাইছ নাকি?
হ্যাঁ।
মা বৌমা, তুমি যে এত তেল দিলা ঢাইলা গপ গপ কইরা এক মাসের তেল কোথায় গেল দেখতে পাই না তো।
কোথায় গেল?
ও মা গো, আবার লোটটা জুড়া হওয়ার পর আলু ভাজাটা দিয়া দিলে,
খাই। হুম,
এবার কি দেবে এর মধ্যে?
একটু গরম মশলা।
এটা কিন্তু আমার রেসিপি, আমার গরম মশলার রেসিপি। কেউ যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু অবশ্যই এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা আমার স্পেশাল রেসিপি, কাউকে খাওয়া যাবে না, বৌমারে তো না বাবা, তাহলে সব কপি কইরা নিবে। এরপর একদম সোনার দামে কেনা ধনিয়া পাতা আমার বাবুটা আনছে, কত কষ্ট কইরা খুইজা খুইজা, বাজারে তো এখন লুপ্ত প্রায় ধনিয়া পাতা, সবই তো বৃষ্টিতে পয়সা গইলা গেছে, কিন্তু আমার বাবু একদম ধনিয়া পাতা খুঁজা খুঁজা টাটকা টাটকা লইয়া আইছে। মা খাইবে বলে কথা। আমার বাবুটা আর পাল্টালো না বাবা, আমি আমার বাবুটাকে নিয়ে বড্ড গর্ব হয় আমার। হইয়া গেল বৌমা?
হ্যাঁ, একটু খাইয়া দেখেন।
ও মা, তুমি রাঁধছো, আমি আগে খামু, আমার কেমন লজ্জা লজ্জা করে।
হ্যাঁ, না না, আমি রাঁধছি, আপনি আগে খান, তারপরে আপনার ছেলে খাইবেও।
মডার্ন বউ রাঁধছে বলে কথা, আবার বলছে মা একটু খাইয়া দেখো। আমি এরকম রাঁধি না, আমি অন্যরকম রাঁধি, কিন্তু মডার্ন বউ কেমন রাঁধছে একটু টেস্ট কইরা দেখি, ভালো হবে বলে বলছি না, জানি না কেমন হবে। ও মা গো, আমার বউ পুরো আমার মতন হয়েছে, কি সুন্দর রান্না আমার মডার্ন বউয়ের। ও মা গো, কিন্তু একটুখানি দোষের আছে আমার এই মডার্ন বউ, কি বলো তো বৌমা, তোমার নামে কই বলে একটু কিছু মনে কইরো না, আমার আবার পোলার পকেট একটু বেশি ফাঁকা করে দেয়, আর কিছু না। আর আমার এরকম সুন্দর সুন্দর রান্না করে আমার বাবুটাকে তুমি খাইও মা, খুব সুখে থাকো মা। আহা, এইরকম বাঙাল বাড়ির লইট্টা যদি কেউ খাইতে চাও এরকম ভাবে রেঁধে খেও। আর আমাদের আমাগো বাড়িতে আজ লইট্টা রান্না হইছে, কেউ যদি খাইতে চাও তো চইলা আসো, অনেকটা আছে দিমু। আমাদের আবার মন বড়, বড্ড বড়, বিশাল। আমার মডার্ন বউয়ের মন আবার একটু ছোট, কাউকে দিতে দিতে এত পছন্দ করে না। কিন্তু আমরা তো সব সময় সাত পাড়ার লোক নিয়ে খেয়েছি, আমাদের আবার অভ্যাস আছে সবাইকে একটু করে দিয়ে তারপরে আমরা খাই। পাশের বাড়ির যে জগার মা, জগার দিদির বাড়ি, তার শ্বশুর বাড়ি, তার ননদের শ্বশুর বাড়ি, সবাইকে আমরা নেমন্তন্ন করে খাইয়েছি। সবাই এসে বাহ বাহ বাহ, ও মা গো, আমার বাবুকে বলে সবাই রাস্তায় দেখা হলে, বাবু তোর মায়ের হাতের রান্না আর বলিস না, কিন্তু তোর বউয়ের হাতে একদিন খাবো। কিন্তু বাবু আর কি করে, বউটা তো আবার মডার্ন, অত লোক টোককে খাওয়াতে ভালোবাসে না। তাই জন্য বলেছে আমার বাবু যে ঠিক আছে, মুখ লোক লজ্জায় কি বলবে আমার বাবুটা, রাস্তার মধ্যে ধরছে সবাই, বলেছে ঠিক আছে ঠিক আছে তোমরা খাইয়া আইসো একদিন, আমি অফিস টফিস তো ছুটি থাকে না বাবুর। এটা সত্যি কথা, আমার বাবু আবার কামাই টামাই করে না, কামাই করলে আবার এরকম মডার্ন বউ চালাবে কি করে বলো তো? এখন কত খরচা, আমাদের সময়কালে তো এত কিছু লাগতো না, একটা শাড়ি আমরা এক বছর পইরা লইতাম, আর এখন তো নাইটির উপর নাইটি, নাইটির উপর নাইটি, নাইটির উপর নাইটি, একটাই তো মন ভরে না, একশোটা লাগে। তাই জন্য একটু খরচাও বেশি, কি করবে লোককে অত খাওয়াতে টাওয়াতে পারে না। যাই হোক, ভালোই করেছে আমার বৌমা। আমি সবসময় সবার কাছে রাস্তা দেখা হলেই আমার বউয়ের খুব সুনাম করি, এরকম বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার, আমার কপাল। হো ঠাকুর ঠাকুর তুমি আমার এরকম বৌমা দিছো। যাই হোক, সামনে তো আবার কিছু কওয়া যায় না, এরকমই কইতে হয় সব দিক তো। না না, সব সময় আমি বই বৌমা আমার বড্ড মেয়ের মতন, একদম নিজের মেয়ে, নিজের সেমরি যেমনি সেই রকমই বউরে যেমনি দেখি, আমার সেমরিরাও সেমনি দেখি। আমার সেমরির মতন হইতে পারবে? হুম, আমার সেমরি সাউরে মাথায় নিয়ে একদম মনে হয় যেন ভগবানের সহিত পুজো করবে, কিন্তু আমার বৌমা যাও না কিছু কইতে, একদম তুলো ধনা দিয়ে দেবে, একদম ঝাঁটা নিয়ে চলে আসবে বাবা। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, বেশি তোমাদের সময় নষ্ট করবো না বাবা।
দেখি আবার না হলে সব একা সাবার করে দেবে, সাউরে দেওয়ার নামই করবে না। চলো দুটো খেয়ে নি, আমার ছেলে তো বাড়ি নাই, ওই জন্য আমাকে দেখে বুঝে চলতে হয়। সে ছেলে আমার বাড়ি থাকলে, আমার বাবুটা আমার বাবুটা বাড়ি থাকলে সব সময় বলে, মা তুমি খেয়েছো, মা তুমি খেয়েছো, মা তুমি পড়েছো, মা তুমি ঘুমিয়েছো, সব সময় সব দিকে নজর। কিন্তু বউটা আমার আর মোটেই দেখে না, একটুও দেখে না বাবা, শুধু তুলোধনা তুলোধনা, শুধু বলে আমি আমার স্বামীরটা খাই, আমি আমার স্বামীরটা খাই। আরে বাবা, স্বামীটা কোথা থেকে পেলি রে বাবা? আমি তো পেটে ধরেছিলাম বলেই তো আজ জন্মটা দিছি বলেই তো তুই এরকম স্বামী পেয়েছিস না কি রে বাবা? ও, তার বোঝানো যাবে না, বেশি জোরেও বলা যাবে না বাবা। তারপরে আবার ঝগড়া শুরু করে দিলে, তখন আমি কি করব, কোথায় কাকে ডাকতে যাবো? এখন বয়স হয়েছে, এখন আর কাউরে ডাকার অত ক্ষমতা নাই আমার। আগে যদি ইয়ংকালে হতো না, তখন দিতাম একদম, আমিও কোমরে কাপড়টা গুজে এক সাত পাড়া এক করে দিতাম, কিন্তু এখন আর ক্ষমতা নাই, গলা দিয়া সাউন্ড বাড়ায় না। টাটা বন্ধুরা, আমার অবস্থা এরকম। ওই যে রাখছে আবার, যাই না হলে আবার রাগ করবে। ও আসছি আসছি বৌমা আসছি, এই তোমার নামে দুটো সুনাম করছিলাম আমার বন্ধুদের কাছে। বন্ধুরা, আমাগো এই লইট্টা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, কি হ্যাঁ, আর এই উপস আর এই উপস্থাপনা যদি ভালো লাগে আমার আর আমার এই মডার্ন বউয়ের, তাহলে অবশ্যই আবার নতুন ভিডিও আসবে তোমাদের ভালোবাসায়।
সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন।
Bye bye.
tata.